বাংলাদেশের আর্থিক খাতে বড় ধরনের ঝড় বয়ে যাচ্ছে। অনিয়ম, লুটপাট ও অব্যবস্থাপনায় ধুঁকতে থাকা নয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। দীর্ঘদিন ধরে আমানতকারীর টাকা ফেরত দিতে না পারা, ঋণ খেলাপির ভয়াবহতা আর মূলধন ঘাটতিতে পড়ে প্রতিষ্ঠানগুলোকে অপরিচালনযোগ্য হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় ব্যাংক। এর ফলে শিগগিরই এসব প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল হবে। গত বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকের পর জানানো হয়, ফাইন্যান্স কোম্পানি আইন দুই হাজার তেইশ অনুযায়ী অবসায়ন প্রক্রিয়া শুরু হবে। সেই অনুযায়ী প্রয়োজনীয় সব তথ্য রেজুলেশন বিভাগে পাঠানো হয়েছে। বিশেষ করে ক্ষুদ্র আমানতকারীরা যেন তাদের কষ্টার্জিত টাকা ফেরত পান, সেটি নিশ্চিত করার আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বন্ধের তালিকায় রয়েছে People's Leasing and Financial Services, International Leasing and Financial Services, Aviva Finance, F A S Finance and Investment, Far East Finance and Investment, Bangladesh Industrial Finance Company, Premier Leasing and Finance, G S P Finance Company এবং Prime Finance and Investment Limited. কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী এসব প্রতিষ্ঠান বন্ধ করতে সরকারের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় নয় হাজার কোটি টাকা। এর মধ্যে ক্ষুদ্র আমানতকারীদের পাওনা ফেরত দেওয়াকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। পাশাপাশি কর্মরত কর্মীরা চাকরি বিধি অনুযায়ী সব সুবিধা পাবেন। এখন আসুন দেখা যাক কেন এত বড় সিদ্ধান্ত নিতে হলো। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পর্যালোচনায় দেখা যায়, এই নয় প্রতিষ্ঠানের ঋণের সিংহভাগই খেলাপি। যেমন এফএএস ফাইন্যান্সের মোট ঋণের নিরানব্বই দশমিক নয় তিন শতাংশই খেলাপি, লোকসান প্রায় এক হাজার সাতশো উনিশ কোটি টাকা। ফার ইস্ট ফাইন্যান্সে খেলাপি ঋণ আটানব্বই শতাংশ, লোকসান এক হাজার সতেরো কোটি টাকা। বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স কোম্পানির খেলাপি ঋণের হার সাতানব্বই দশমিক তিন শূন্য শতাংশ, লোকসান এক হাজার চারশো আশি কোটি। ইন্টারন্যাশনাল লিজিং এর খেলাপি ঋণ প্রায় চার হাজার কোটি টাকা, যার ছিয়ানব্বই শতাংশ আদায় অযোগ্য। পিপলস লিজিং এর অবস্থাও একই, পঁচানব্বই শতাংশ ঋণ খেলাপি, লোকসান প্রায় চার হাজার ছয়শো কোটি টাকা। এভাবে একের পর এক প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ভেঙে পড়তে থাকায় কেন্দ্রীয় ব্যাংক অবশেষে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। খেলাপি ঋণ, লুটপাট আর দুর্নীতির কারণে প্রতিষ্ঠানগুলো কার্যত গ্রাহকের আস্থা হারিয়েছে। শুধু তাই নয়, দেশের আর্থিক খাতে বর্তমানে পঁয়ত্রিশটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান থাকলেও এর মধ্যে বিশটি ইতোমধ্যেই সমস্যাগ্রস্ত। এই প্রতিষ্ঠানগুলোর মোট ঋণ পঁচিশ হাজার আটশো আট কোটি টাকা, আর এর মধ্যে খেলাপি ঋণ একুশ হাজার চারশো বাষট্টি কোটি টাকা। অর্থাৎ খেলাপি ঋণের হার দাঁড়িয়েছে তিরাশি শতাংশেরও বেশি। বিপরীতে এই ঋণের বিপরীতে থাকা বন্ধকি সম্পদের মূল্য প্রায় ছাব্বিশ শতাংশ।
যা দিয়ে ঋণ আদায় প্রায় অসম্ভব। অন্যদিকে তুলনামূলক ভালো অবস্থায় থাকা পনেরোটি আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি ঋণের হার মাত্র সাত দশমিক তিন এক শতাংশ। তারা গত বছর এক হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা মুনাফা করেছে। অর্থাৎ কিছু প্রতিষ্ঠান যেখানে ধ্বংসের পথে, অন্যগুলো সঠিক ব্যবস্থাপনা ও জবাবদিহিতার কারণে এখনো টিকে আছে। বাংলাদেশ ব্যাংকের হিসাবে আর্থিক প্রতিষ্ঠান খাতে মোট আমানতের পরিমাণ প্রায় উনপঞ্চাশ হাজার কোটি টাকা। এর মধ্যে সমস্যাগ্রস্ত প্রতিষ্ঠানগুলোয় আটকে আছে বাইশ হাজার কোটি টাকারও বেশি। শুধু গ্রাহকদের ব্যক্তিগত আমানতই প্রায় পাঁচ হাজার কোটি টাকা। তাই কেন্দ্রীয় ব্যাংক মনে করছে অবসায়ন প্রক্রিয়ার প্রথম ধাপে এই অর্থ ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে গ্রাহকের আস্থা কিছুটা হলেও ফিরিয়ে আনা যায়। সব মিলিয়ে বলা যায়, এই পদক্ষেপ হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু আর্থিক খাতকে শৃঙ্খলায় ফেরাতে এটি জরুরি। দীর্ঘদিন ধরে চলা অনিয়ম ও খেলাপি সংস্কৃতির লাগাম টেনে ধরা না গেলে আমানতকারীরা বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে থাকবেন। তাই এবার দেখা যাক এই অবসায়ন প্রক্রিয়া কতটা কার্যকরভাবে বাস্তবায়ন করা যায় এবং আমানতকারীরা প্রকৃতপক্ষে কতটা সুরক্ষা পান। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।